italy তে কিভাবে আপনারা 1.5 লাখ টাকা দিয়ে পড়াশোনা করতে আসতে পারেন ব্যাচেলর বা মাস্টার্সে, আজকের ভিডিওতে জানাবো আপনাদের। আসসালামু আলাইকুম, আমি আইমান আছি Aymi EduVibes থেকে। আপনারা যেই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে University of Cassino and Southern Lazio. Cassino মানে আবার অন্য কিছু ভাবার দরকার নাই, এটা মেইনলি ইউনিভার্সিটির নামই। এই ইউনিভার্সিটি বাংলাদেশিদের রিজিওনাল ভিসা দিয়ে থাকে। রিজিওনাল ভিসাটা কি সেটা আপনাদের অন্য একটা ভিডিওতে জানাবো যদি আপনারা চান। এটা মেইনলি হচ্ছে গভর্নমেন্ট থেকে দিয়ে থাকে। রিসেন্ট টাইমসে বাংলাদেশ থেকে অলমোস্ট 100 জন থেকেও বেশি মানুষ ভিসা পাইছে এবং ইতালি চলে গেছে। এটাতে একটা বিশেষত্ব হচ্ছে, ইতালির একটা বড় অ্যাডভান্টেজ হচ্ছে ইতালিতে কিন্তু আপনার টিউশন ফি নাই। সো যার ফলে আপনার যেটা এয়ার টিকিট সেটা আপনার লস যাবে, প্লাস হচ্ছে আপনার ডকুমেন্ট অ্যাটেস্টেশনস এর একটা খরচ যাবে, প্লাস হচ্ছে IELTS দিবেন বা আপনার হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, এটার একটা খরচ। এই ইউনিভার্সিটিতে মেনলি অনেক বেশি ভিসা হচ্ছে বাংলাদেশিদের জন্য। আপনাদের জন্য আমি কমেন্টে দিয়ে দিব, কমেন্টে অথবা ডিসক্রিপশনে আমার ওয়েবসাইটের লিঙ্কটা থাকবে, সো আপনারা দেখে নিতে পারেন আর কি। এখন এই ইউনিভার্সিটির মোটামুটি ভালো, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এটার কয়েকটা অসুবিধা আছে, অসুবিধাগুলো বলি। এই ইউনিভার্সিটি কিন্তু মেনলি আপনার একটা ছোট শহরে অবস্থিত, not like that আপনার মেইন সিটিতে। সো এটা কিন্তু আপনার একটু কনসিডার করতে হবে, যদি একটু গ্রাম সাইডে পড়তে পারে, একটু ছোট শহরে পড়তে পারে, সো একটু স্যাক্রিফাইস করতে হবে, পরে হয়তো আপনি ভালো একটা ইউনিভার্সিটিতে চলে যেতে পারবেন। থার্ডলি হচ্ছে আপনার লিথুনিয়ার মতো আপনার ইতালিতেও কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আছে। সো ল্যাঙ্গুয়েজ লাগবে জব পেতে চাইলে বা ভালো কিছু করতে চাইলে। সো যে জিনিসগুলো মেনলি হয়। আর স্কলারশিপসটা কিভাবে পাবেন একটু বলি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে TOLC নামে একটা এক্সাম দিতে হবে। I hope that এখানে পাবো সেটা। সো TOLC একটা এক্সাম দিতে হবে, সেটাতে হচ্ছে আপনারা যদি ভালো রেজাল্ট করতে পারেন আপনারা জেনারেল ভিসাতে অ্যাপ্লাই করতে পারেন আর কি। আর আপনারা হচ্ছে TOLC বা ওভারঅল যদি এই জিনিসগুলো না বুঝেন তাহলে হচ্ছে আপনার আমাকে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ নেক্সট একটা ভিডিওতে সবকিছু খুলে বলবো। বাট আপনারা বলতে হবে কমেন্টে, কারণ হচ্ছে না বললে আমি বুঝবো না। সো মেইনলি হচ্ছে এটা আপনারা এখানে ডকুমেন্টস গুলা পেয়ে যাবেন যে কত টাকা কত ইউরো খরচ হবে, IELTS কি কি লাগবে, এগুলা এখানে বলে দিছে B2। So B2 মানে হচ্ছে আপনার 5.5 বা 6 IELTS requirements আছে। সো এখানে অ্যাডমিশন ক্রাইটেরিয়াতে আপনারা এখানে জাস্ট পেয়ে যাবেন কি কি দরকার হবে। এন্ট্রান্স ট্যাক্স দিতে হবে, এন্ট্রান্স টেস্ট দিতে হবে একটা, সরি এখানে এই যে এখানে দেখা আছে ইংলিশ টু এলসি অ্যাভেলেবেল, আপনারা দিতে পারেন। এটাতে হচ্ছে মেইনলি ওরা হচ্ছে আপনার দক্ষতা যাচাই করবে। সো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হচ্ছে আমি প্রতিনিয়ত আপনাদের নিউ ট্রেন্ডিং টপিকটা নিয়ে কথা বলার চেষ্টা করছি। আর বেশি ভালো লাগলে লাইক দিতে পারেন, এটা আমার কনফিডেন্সটা বাড়বে আর কি। সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।